প্রিয় মোনা কেমন আছো আমিও ভালো আছি নামাজ রোজা তেমন রাখি নাই রমজান মাসেও লুকায় চা বিটি খাইছি সুযোগ পাইলেই আরে ওরে হালকা মালিশ কইরা দিছি কিন্তু আমি মরার পর তুমি নাকি দুই হাত ধুইলে মরা কান্না কান্দ যদিও অ্যাক্সেস ক্রাইং ইজ ভেরি ব্যাড কিন্তু তোমার দোয়া বড় সাংঘাতিক ইহকালে টর্চার কইরা আসলেও পরকালে কেউ আমারে টর্চার করতেসে না তুমি এত কান্ধ কেন মোনা এবার একটা বিয়া করো সংসার করো তোমারে কইছিলাম না মাইরে ভাইটামিন আছে মায়ের কোনো ভাইটামিন নেই মোনা ভাইটামিন আছে প্রেমে সংসারে ফাঁসি নিয়ে আমার তেমন কোনো দুঃখ নাই অন্য কাউরে খুন না করলেও তোমার মন রে আমি খুন করছি মাইন্ড মার্ডার মার্ডার আগে নাই সিনেহ কইরা একটা আবদার করি এই দুনিয়া বড় উত্তম জায়গা বাকের চিন্তা করার মতো ফালতু কাজ এইখানে মানায় না যখন ছিলাম তখন ছিলাম

আমারে তুমি উড়াইয়া দিও মুনা আমারে তুমি উড়াইয়া দিও